আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুঁথি দিয়ে মালা বানানো যায়। প্রথমে আমি একটা পুঁথি ঢুকে নিছি। এখন এই তো এইটা লাগাবো, লাগিয়ে এটাকে আমি এখন এই যে একটা বোর্ডের সাহায্যে আমি মালাটা তৈরি করব। কারণ এখন আমি সুই লাগিয়ে নিচ্ছি যাতে পুঁথি ঢুকাতে আমার সুবিধা হয়, তার জন্য আমি সুই লাগিয়ে নিচ্ছি। তো দুই পাশে দুইটা, এর এক পাশে দুইটা দিব, তারপরে এর ভিতরে একটা কালো দিব, তার সাথে একটা সাদা কালার দিব। এখন এটাকে এভাবে এই সাদাটার ভিতরে এখন এটা আমার পার করতে হবে। এইভাবে এভাবে আমি পার করে জয়েন করে নেব। এখন আবার আমি দুইটা সাদা, দুইটা সাদা দিব, দুইটা সাদা দিব, আর এই পাশে দিব আগে একটা কালো দেব। এই তো দিলাম, তারপরে একটা সাদা দেওয়ার পরে এটা আবার এটা আবার এই সাদাটার ভিতর দিয়ে পার করে নিতে হবে।
করছে।
এভাবে এই তো দুইটা ঘর হয়ে গেল। এটা আমার খুলে আসতেছে। এভাবে লেগে নিতে হবে। তো এভাবে আবার ডান পাশের ইয়ে সুইটাতে আমি আবার দুইটা পুঁথি দিয়ে নেব। তারপরে আবার বাম পাশেরটাতে প্রথমে একটা কালো ঢুকাবো পুঁথি, তারপরে একটা সাদা। তো এভাবে এভাবে এই সাদাটার ভিতরে আবার ডান পাশের সুতোটা পার করে নেব। তো ডান পাশের সুতোটা পার করে নিলাম। এভাবে আমি এখন অফলাইনে পুরো মালাটা এই একই নিয়মে পুরো মালাটা আমি গেঁথে নেব। এই তো আমি এখন এখানে অর্ধেকটুকু গেঁথে নিয়েছি। এই তো এখানে এখন আমি এটি একটু লকেট বানাবো, তার জন্য এই তো আমি হাফ আমার হাফ মালা হয়ে গেছে। এখন আমি সামনে একটু লকেটের মতন ডিজাইন করব, তার জন্য আমি এখানে একটা বড় পুঁথি নিয়েছি। এটা এখন আমি এটার ভিতর সুতোটা পার করে নেব। নিয়ে তো নিয়ে আসলাম। এখন এর ভিতরে একটা কালো পুঁথি দেব। তো কালো পুঁথি দিয়ে দিলাম। তারপরে এখন এটাকে আমি এই যে এইভাবে এই বড়টার ভিতর দিয়ে সুইটা পার করে নেব। তো এভাবে পার করে নেব, নিলে এই তো যে পার করে নিলাম। এটা আমার একটু লকেটের মতন ডিজাইন হলো। তারপরে আবার আমি আগের নিয়মে এতে এভাবে ডান পাশে দুইটা পুঁথি ঢুকে নিলাম, আবার বাম পাশে একটা কালো পুঁথি নিলাম, একটা সাদা পুঁথি নিয়ে আবার আমি এটাকে ডান পাশের সুতোটা এই বাম পাশের সাদা পুঁথির ভিতরে ঢুকে নেব। নিয়ে এভাবে এভাবে আবার আমি আগের নিয়মেই পুরো মালাটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এই তো আমার মালাটা বোনানো হয়ে গেছে। দেখেন এটা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার মালা। এখন আমি ওটাকে একটা এই মালার লকটা আমি লাগাবো। এটা হচ্ছে যে এই সুতোর মধ্যে দিয়ে এই এই সুতোর ভিতর দিয়ে এখানে গিটটি দিব, দিলেই আমার মালাটা হয়ে গেল। এখন আমি অফলাইনে সুতোটা কেটে নেব, তাহলে আমার পুরো মালা হয়ে যাবে। এই তো আবারও দেখাচ্ছি, এটা আমার মালা। এই তো, আল্লাহ হাফেজ।